তো গাইস, Amir Khan-এর ছেলে জুনেদ খান, তো এই মহান ব্যক্তির একটা নতুন সিনেমা আসতে চলেছে। সিনেমার নাম লাভয়াপা। হ্যাঁ, একটা বলতে পারো ওই মেটা গোছের করেছে, ঠিক আছে, লাইক চুতিয়াপার মেটা ভার্জন হচ্ছে লাভয়াপা। তো গাইস, প্রথমে আমি ভেবেছিলাম হয়তো এখানে খুশি কাপুর আছে, জুনেদ খান আছে। দেন যেহেতু Amir Khan, Amir Khan-এর ছেলের একটা বলতে পারো একটা রিলঞ্চ গোছের হচ্ছে এখানে, রিলঞ্চ, কারণ আগে সে একটা সিনেমা অলরেডি করে নিয়েছে, তবে এখানে হয়তো গ্র্যান্ডভাবে তার ছেলেকে সে লঞ্চ করছে, এটাই আমি ভেবেছিলাম, ঠিক আছে। আর যখন লঞ্চ হচ্ছে, রিলঞ্চ, তখন হয়তো আমি ভেবেছিলাম এটা অরিজিনাল স্ক্রিপ্ট হবে। আমার কোনো আইডিয়াই ছিল না বা ধারণাই ছিল না যে এই সিনেমাটাও কপি, মানে লাভ টুডে সিনেমাটার কপি হবে আমি জানতাম না। দেন যখন ট্রেলারটা দেখলাম ভাই, এতটা ডিসঅ্যাপয়েন্টেড হলাম যে ভাই Amir Khan-এর ছেলে যাকে এত হাম্বলভাবে দেখানো হয়, মানে এই যে পেপারাজিরা যেভাবে পিআর টিমেরা আর কি তাদের ইমেজ তৈরি করে আর কি মিডিয়াতে বা সোশ্যাল মিডিয়াতে, ওই যে পেপারাজিরা যখন ভিডিও ক্যাপচার করে স্টারেদের পিছন পিছন ঘোরে, একটা ফটো দাও, একটা ফটো দাও, একটু বাইটস দাও, তখন Amir Khan-এর ছেলেকে প্রতিটা ভিডিওতে আমরা খুব হাম্বলভাবে দেখেছি। ছেলেটা খুব ভালো, খুব ভালো রেসপেক্ট করে, অত বেশি গ্যাজায় না, বেশি বকে না, খুব খুবই একটা জেন্টলম্যান গোছের মানে প্রিটেন্ড করে, ঠিক আছে, বা তাকে প্রিটেন্ড করানো হয়, তার ইমেজটাকে হয়তো সেইভাবে পিআর টিমেরা বানিয়েছে, we have no idea, আমরা জাস্ট গেস করতে পারি, ঠিক আছে। তো আমি ভেবেছিলাম ঠিক আছে ছেলেটা তো এমনিতে আমি ওর ইমেজটা ভালোই, ছেলেটা ব্যবহারও ভালো, হেসে হেসে কথা বলে, একটু সিরিয়াসও আছে, ঠিক আছে। তো এ কি একটা অরিজিনাল স্ক্রিপ্ট পেলো না? বা Amir Khan যখন একে পিছন থেকে লঞ্চ করছে, মানে সামনে আসছে না, ফ্রন্ট ফুটে আসছে না, পিছন থেকে মানে লুকিয়ে লুকিয়ে লঞ্চ করছে তার ছেলেকে, একটা কি অরিজিনাল স্ক্রিপ্ট পেলো না? সেই একই যেই যেই সিনেমাটাকে নিয়ে ভাই রিভিউয়ার্সদের মধ্যে এত চর্চা হয়েছে, ইউনো, আমাদের জেন জিরা সিনেমাটা দেখে নিয়েছে, অনেক জেনজি আছে তারা সিনেমাটা দেখে নিয়েছে বা সিনেমাটার ব্যাপারে জানে, ঠিক আছে। এরা কী ভাবে ভাই অডিয়েন্সকে কি বোকা ভাবে? আজকে ইন্টারনেটের যুগে যখন আমরা পুরো ওয়ার্ল্ড সিনেমার সাথে কানেক্টেড, আমরা কোথায় কোন দেশে কোথায় কী ভাই সিনেমা আসে সবই জানি, ইভেন মুভি লাভার্সরা, ইউনো মুভি বাফরা সব জানে, ঠিক আছে। তা ভাই এরা কেন এত নাটক করে, এত ইম্যাচিওর ব্যবহার করে আমি জানি না, ঠিক আছে।
আরে ভাই, আমরা সব জানি কোথায় কী সিনেমা আসছে, কোন সিনেমাকে নিয়ে এত চর্চা হচ্ছে, তুমি সেই সিনেমাটাকে নিয়ে কপি করছো। আর তোমার ছেলের কী অ্যাক্টিং এটা, জুনেদের অ্যাক্টিং ভাই যেন কী করছে, কোথায় কেমন এক্সপ্রেশন দিতে হয়, কোথায় কীভাবে ডায়লগ ডেলিভার করতে হয় কিছুই জানে না। হ্যাঁ হ্যাঁ করে হাসছে ক্যাবলার মতো, মানে ডায়লগ ওকে দিয়েছে, ও জাস্ট পেপার দেখে পড়ে নিয়েছে, এমনই মনে হচ্ছে। আর ওই খুশি কাপুর, কি ভাই এদের আমি বুঝি না। বাবা বাবা প্রডিউসার বাবা প্রডিউসার ডিরেক্টর বলেই ভাই তোমাকে সিনেমা করতে হবে? ভাই সিনেমাটা শেখো, একটু তো শেখো, একটু তো অ্যাক্টিংটা শেখো। জাস্ট প্লাস্টিক সার্জারি দিয়ে কি চলবে? তোমায় কি অডিয়েন্স খালি দেখতে আসবে, নাকি ওভারঅল তোমার পারফরমেন্সটাকে অ্যাবজর্ব করবে তারা? কী কী জন্যে ভাই অ্যাক্টিং কী জন্যে করে, বা সিনেমাতে কী জন্যে কোনো হিরোইনকে কাস্ট করা হয়? শুধুমাত্র কি গ্ল্যামারের জন্যে, শুধুমাত্র কি বিউটির জন্যে? কি আমি বুঝি না ভাই এদেরকে। পুরো সিনেমাটাকে ঝেঁপে দিয়েছে, ঠিক আছে। আমি খুব ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি। আমি ভেবেছিলাম একটা নতুন কিছু স্ক্রিপ্ট হবে, একটা অরিজিনাল স্ক্রিপ্ট হবে, যেটা দেখে ভাই হ্যাঁ বলবে কিছু করেছে জুনেদ খান, কিছু করেছে আমিরের ছেলে, কিছু করেছে, চলো দেখে আসি। আমিরের ছেলের এটা রিলঞ্চ বা বলতে পারো একটা গ্র্যান্ড লঞ্চ হচ্ছে তার, চলো গিয়ে দেখে আসি সিনেমাটা কী করেছে দেখি, চলো মিস্টার পারফেকশনিস্টের ছেলে কী করেছে দেখে আসি। হ্যাঁ সেখানে ভাই বড়া ভেজেছে দেখলাম। এ এদেরকে ভাই সত্যি আর বলে বলে বোঝানো যাবে না। অনেকে বুঝিয়েছে, অনেক ইন্টেলিজেন্ট ব্যক্তিরা এদেরকে বুঝিয়েছে, এবার বুড়িয়ে বুঝিয়ে বুঝিয়ে আর পারা যাচ্ছে না, ঠিক আছে। কেন ভাই একটা ভালো থেকে স্ক্রিপ্টই তো তোমার তোমার ছেলের জন্য খুঁজে দিতে পারতে, তাই না? ছেলেকে বোঝাতে পারতে না বাবু এসব করতে নেই, বাবু এসব করে না, তুমি যদি আমার মতো কেরিয়ার বানাতে চাও এসব করলে হবে না। হ্যাঁ যদিও Amir Khan ও অনেক কপি সিনেমা করেছে, তা বলেও তবুও বলতে পারতো ছেলেকে। কারণ আজকের দিনে দেখো ইন্ডাস্ট্রি অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, মানুষের থট প্রসেস চেঞ্জ হয়ে গেছে, মানুষের চিন্তাভাবনা চেঞ্জ হয়ে গেছে, মানুষের টেস্ট চেঞ্জ হয়ে গেছে। সেখানে দাঁড়িয়ে ভাই কপি সিনেমা, মানুষ ওয়ার্ল্ড সিনেমার সাথে পরিচিত, সেখানে দাঁড়িয়ে কপি সিনেমা। Amir Khan মানে তোমার কী হচ্ছে দিন দিন? Amir Khan এর ভাই সত্যি ভাই বুদ্ধি কমে যাচ্ছে কিন্তু, এ ঠিক না। নাকি Amir Khan চায় না যে তার ছেলে লাইফে ক্যারিয়ারে সাকসেস পাক, সেই কারণে কি তাকে এই অন্ধকার কুয়োর মধ্যে ঠেলে দিচ্ছে নাকি কে, আমি জানি না, ঠিক আছে। কারণ এই স্ক্রিপ্টটাকে সিলেক্ট করাটা তো মোটেও উচিত হয়নি।
কি ভাই লাভ টুডেকে নিয়ে লাভিয়াপা বানিয়ে দিয়েছে। তো খুবই খুবই ফালতু একটা মানে সিনেমা হতে চলেছে, কারণ ট্রেলারে বুঝতে পারা যায়, ঠিক আছে, অনেক কিছু বুঝতে পারা যায়, ধরা যায় না। কোনো একটা কমেডি সিন ওয়ার্ক করছে ওখানে, কিছুই ওয়ার্ক করছে না ভাই, কিছুই না। একে তো ভাই কপি করেছো, তার উপর কী করেছো তোমরাই জানো। আমার একদমই ভালো লাগে না। জুনেদ খানের ফিউচার আমার মনে হয় যদি যদি এই ধরনের স্ক্রিপ্ট সিলেক্ট করে, আমার মনে হয় না জুনেদ খান ফিউচারে কিছু করতে পারবে, কিছু করতে পারবে না। তাকে সবসময় স্ক্রিপ্ট অন্তত অরিজিনাল সিলেক্ট করতে হবে। দেখো ভাই, তোমার বাবার টাকা আছে, তোমার কানেকশানস আছে, তোমার প্রিভিলেজ আছে, ঠিক আছে, তুমি সিনেমা আরও পাবে, কিন্তু ভাই তোমাকে এবার ওয়ার্ক করতে হবে সিনেমার স্ক্রিপ্টের ওপরে। ভালো ভালো স্ক্রিপ্ট প্রথমে সিলেক্ট করতে হবে, দেন ভাই অ্যাক্টিং তুমি যেমনই করো না কেন ভাই, স্ক্রিপ্টটা অন্তত নতুন সিলেক্ট করো, অরিজিনাল, একদম ফ্রেশ, যেটা আমরা কোনোদিনও শুনিনি, দেখিনি, জানি না, আমাদের কোনো ধারণা নেই, সেরকম স্ক্রিপ্ট সর্বপ্রথম সিলেক্ট করতে হবে। দেন ভাই তুমি কি অ্যাক্টিং করবে না কি বড়া ভাজবে স্ক্রিনেতে, সেটা পরের কথা, ঠিক আছে। আগে স্ক্রিপ্টে তোমাকে ফোকাস করতে হবে, কনসেন্ট্রেট করতে হবে ওখানে, দেন তো ভাই অ্যাক্টিং। নাহলে ভাই কপি সিনেমাতে তুমি যেই অ্যাক্টিংই করো না কেন, কেউ তোমায় অ্যাপ্রিসিয়েট করতে আসবে না, সিনেমাটা কেউ দেখতেই আসবে না। তার আগেই ভাই রিভিউয়ার্সরা বা মুভি নিয়ে যারা আলোচনা করে তারা আগেই জানিয়ে দেবে অডিয়েন্সকে যে ভাই এই সিনেমাটা দেখতে চেও না, কপি সিনেমা, Amir Khan ঠকাচ্ছে, Amir Khan এর ছেলে তোমাকে ঠকাচ্ছে, তো কেউ যাবে না, ঠিক আছে। তো সর্বপ্রথম স্ক্রিপ্টে ওয়ার্ক করতে হবে। সো হ্যাঁ, এই এই ছিল আমার মতামত। Amir Khan এর ছেলেকে আমার এটা ইউনো ওপেন লেটার ছিল। বাকি বাকি যদিও Amir Khan এর ছেলেকে বাংলা শিখতে হবে এই ওপেন লেটারটা পড়তে গেলে, জোকস অ্যাপার্ট। বাকি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, মানে অবশ্যই লাইক করবে, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা like, comment, share, subscribe, channel নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.